আজকে এখানে মূলত আলোচনা হয়েছে road traffic accident এবং ট্রাফিক কন্ট্রোল এবং ট্রাফিক ম্যানেজমেন্টের উপরে আমরা আলোচনা করেছি এবং বাকি OC east PS এখানে আরও অন্যান্য ড্রাগসের বিষয়ে আলোচনা করেছেন।
এই আলোচনার মধ্যে দিয়ে তাদেরকে কিভাবে সমৃদ্ধ করতে পেরেছেন?
তাদেরকে প্রথমেই বলেছি, দেখেন, আমরা সবাই দায়িত্ব নিতে হবে যে রাস্তাঘাটে এখন যে জ্যাম হচ্ছে, হ্যাঁ, আগরতলা শহরে, সেখানে যে ট্রাফিক রুল আছে সেটা মান্যতা দিয়ে চলতে হবে। একসঙ্গে যদি আপনার দুটো রাস্তায় যদি টমটম এবং ব্যাটারি চালিত গাড়িগুলি ঢুকিয়ে দেয় এবং সিগন্যাল অমান্য করে, তাহলে ট্রাফিক জ্যাম আরও হবে, তাদেরও অনেক সময় লাগবে, দুর্গতি সবার হবে, প্যাসেঞ্জার যারা রাস্তাঘাটে চলাচল করে, সেটা বার্তা দিয়েছি এবং বলেছি যে কাগজপত্রগুলি ঠিক রাখার জন্য, নাহলে তাদেরই ফেস করতে হবে। যদি কোনো ধরনের দুর্ঘটনা হয়, তাদের নিজেদের বহন করতে হবে। এবং যে তিনটে বিষয়ের উপরে যে অ্যাক্সিডেন্ট হয়, ধরেন overloading, over speeding এবং ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং, সেটার উপরে সতর্ক করা হয়েছে তাদেরকে।